নমস্কার। Apparently Adhyastha Bangla য় 7 দিনের 7টি বইয়ের যে আলোচনা, তার মধ্যে আজকে ইতি তোমাদের ভগবান, অর্থাৎ আমার গুরুদেব ভগবান যেই চিঠিগুলো শিষ্যদের লিখেছেন সেই চিঠিগুলো নিয়ে আলোচনা। আজকে আমরা প্রবেশ করছি পঞ্চম চিঠিতে, অর্থাৎ পঞ্চম সপ্তাহ বটে। এই 7 দিনের 7টি আলোচনার 5 সপ্তাহ অতিক্রান্ত হলো, কারণ রবিবার থেকেই এই আলোচনা শুরু হয়েছিল। আমি চিঠিটি শুরুর আগেই বলে রাখছি, আমি নর্মালি যেটা মানে করা হয়ে থাকে আমার জীবনে, কোনো আলোচনার আগে আমি যে সেই জিনিসটা পড়ি বা কিছু সেটা নয়, মানে কেন পড়ি না, তাহলে বুদ্ধি দিয়ে আলোচনা হবে। আমি চাই না যে আধ্যাত্মিক আলোচনা বুদ্ধি দিয়ে হোক, আধ্যাত্মিক আলোচনা গুরুকৃপায় হৃদয় থেকে হয়। কিন্তু জাস্ট একবার খুলে হালকা চোখ বোলালাম চিঠিটাতে। ন্যাচারালি ভগবানের লেখা চিঠি, প্রত্যেকটি চিঠি ভীষণভাবে মানে যত দিন যাবে আরও পড়তে হবে আমাকে, আরও পড়তে হবে, আরও পড়তে হবে, এবং বোঝাটাও আমার বদলাবে। আমি জানি এই চিঠিটি আজকে আলোচনা করতে করতে যেভাবে হয়তো বা বুঝতে পারা যাবে, এক বছর পরই যদি এই চিঠিটি আলোচনা করি হয়তো ব্যাখ্যা অন্যরকম হবে। কিন্তু এই চিঠিটি সম্পর্কে আমি বলছি, শুরুতেই সাবধান করে দিচ্ছি এক প্রকার, যে এই চিঠিটা ভগবানের লেখা দুর্ধর্ষ চিঠিগুলির মধ্যে অন্যতম, এবং এই চিঠিটির প্রায় প্রতিটি লাইনই এক একটি সাধনা। আর যেহেতু আমার গুরুদেবের চিঠি ভগবানের চিঠি, আমি তো বলবো প্রত্যেকটা লাইনই সাধনা, যদি সেভাবে দেখা যায়, যদি দৃষ্টিকোণ সেরকম হয়। কিন্তু এই চিঠিটির প্রত্যেকটি লাইনই নিজের জীবনে গেঁথে নেওয়ার জন্য এবং প্রত্যেকটি লাইনই নিজের জীবনে পালন করার জন্য। যদি এইভাবে শুনতে পারেন তাহলে শুনুন, নয়তো এই চিঠিটি শোনার কোনো দরকার নেই। এই চিঠিটা এমনই। আমি চেষ্টা করছি মাত্র ভগবানের কৃপায়, ভগবান যদি এই চিঠিটা কৃপা করে বলিয়ে নেন তো সেইভাবে চিঠিটা ব্যাখ্যা করতে পারবো বা পারা যাবে। পারবো বলে কোনো শব্দ হয় না, পারবো অর্থাৎ কর্তা আছে, তো পারবো বলে কিছু হয় না, তিনি যদি করান তো হবে। চিঠিটি শুরু হচ্ছে ভগবান নিজের ইষ্ট শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং বলে চিঠি শুরু করছেন 19/8/86, অর্থাৎ ভগবানের নির্বিকল্প সমাধি প্রায় 2 বছর পরের লেখা এই চিঠি।
আগের দিনই চিঠিটিও প্রদীপকে লেখা ছিল, আমাদের প্রদীপ কাকু, যিনি বর্তমানে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যখন আমরা পূর্বের কথা পড়ছি, অতীতের কথা পড়ছি, তখন যাকেই চিঠিগুলো লিখেছেন তিনি নিশ্চয়ই যোগ্য ব্যক্তি, তার প্রমাণ বর্তমান। তিনি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির ভগবানের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট, কিন্তু তিনি গৃহী, কিন্তু তার ভগবানের কৃপায় আধ্যাত্মিক উপলব্ধি অতি অবশ্যই হয়েছে, নয়তো তিনি আমাদের ভাইস প্রেসিডেন্ট হতে পারতেন না। এবং ভগবান তাকে দীক্ষা দেওয়ার অনুমতি দিয়েছেন, অর্থাৎ তিনি একজন দীক্ষা গুরুপদবাচ্য বটে, গুরু ভগবানই, কিন্তু দীক্ষা গুরুপদবাচ্য তো সবাই হয় না। তিনি গৃহস্থ হয়েও একজন দীক্ষা গুরুপদবাচ্য কেন? তার প্রমাণ এই চিঠি। এই চিঠিটি পড়লে বোঝা যাবে যে কেন প্রদীপ কাকু বলে ডাকি আমরা, কেন প্রদীপ কাকুকেই এই চিঠিটা লেখা হলো। ভগবান লিখছেন, প্রিয় প্রদীপ, তোমার চিঠি ঠিক সময় মতন পেয়েছি। অর্থাৎ প্রদীপ কাকু ভগবানকে চিঠি লিখেছিলেন। প্রদীপ কাকু ভগবানের সাথে একই পাড়ায় থাকতেন, একই কোয়ার্টারে। প্রদীপ কাকু রেলে চাকরি করতেন, এখন রিটায়ার করেছেন কয়েকদিন যাবৎ। কিন্তু প্রদীপ কাকু সেই সময় কোনো একটি কারণে বাইরে ছিলেন, তাই সেই সময়টুকুও সে ভগবানকে চিঠির মাধ্যমে সে যোগাযোগ রাখছে। তাহলে তার ভগবানের প্রতি প্রেমটা বুঝতে হবে, ভালোবাসাটা বুঝতে হবে। আসল বড় বড় বেদান্তের তত্ত্ব কথা নয়, আসল হচ্ছে গুরু শিষ্যের মধ্যে ভালোবাসাটা। তাই বলছেন যে প্রিয় প্রদীপ, তোমার চিঠি ঠিক সময় মতো পেয়েছি, আমরা এখানে সবাই ভালো আছি। অর্থাৎ ভগবান মালিগাঁও 56B এবং তার সারাউন্ডিং যে সমস্ত ভগবানের অনুরাগীবৃন্দ, ভক্তবৃন্দ, তাদের খবর দিচ্ছেন। বলছে তোমার চিঠি ঠিক সময় মতন পেয়েছি, আমরা এখানে সবাই ভালো আছি। ঈশ্বর চিন্তা চলছে। ভালো আছি কিভাবে? ঈশ্বর চিন্তা করে ভালো আছি, অন্য কিছু করে ভালো নেই, অন্য কিছুর চিন্তা করে ভালো নেই। কিভাবে আরো টাকা জমাবো, কিভাবে আরো মিউচুয়াল ফান্ড করব, এই চিন্তাতে ভালো নেই। আমরা ভালো আছি কিভাবে? ঈশ্বর চিন্তা চলছে। সুতরাং ভালো থাকার মন্ত্রটা পেয়ে গেলেন। ঈশ্বর চিন্তা যত করতে পারবেন তত ভালো থাকবেন। টাকা পয়সার সমস্যা থাকবে, অর্থের সমস্যা থাকবে, তা নিয়ে চিন্তা করতে হবে, কিন্তু বেশি সময় ঈশ্বর চিন্তায় দিন, দেখবেন বাকি গিট এমনি খুলে গেছে।
কথার কথা বলছি না, সত্য বলছি। নিজের জীবন দিয়ে ভগবান দেখিয়েছেন এবং আমাদেরকেও ওই জীবন দিয়ে অনেকখানি পাস করিয়েছেন। ভগবানের মতন কষ্ট আমরা কেউ পাইনি, কিন্তু ভগবান কোলে করে যেটুকু পাস করেছেন তাতেই ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা হয়েছে। কিন্তু ঈশ্বর চিনতেই সব কিছুর জট ছাড়াতে পারে। তাই বলছে তোমার পড়াশোনা কেমন চলছে? অর্থাৎ প্রদীপ কাকু সেই সময় একটি কোর্সের জন্য পড়তে গেছিলেন, তাই বলছে যে তোমার পড়াশোনা কেমন চলছে, যখন যেটা করবে নিখুঁতভাবে করবে, এটাই সাধনা, মাথায় রাখবেন। বলছেন যে তোমার পড়াশোনা কেমন চলছে, তার আগে বললেন ঈশ্বর চিন্তা চলছে, কিন্তু আবার বলছেন পড়াশোনা কেমন চলছে, তারপর বলছেন যখন যেটা করবে নিখুঁতভাবে করবে, যখন যেটা করবে। যদি ফুটবল খেলো নিখুঁতভাবে ফুটবল খেলো, যদি বেদান্ত চর্চা করো নিখুঁতভাবে করো, যখন পড়াশোনা করবে নিখুঁতভাবে করবে। এটা আমি আমার জীবনে শিখেছিলাম ভগবানের থেকেই। আমি মেডিসিনের ছাত্রী, তো আমাদের ফার্মাকগনোসি বলে একটি সাবজেক্ট রয়েছে। তো আমি ওই সাবজেক্টটার যে বইটা, মানে ওটা প্রায় বলতে পারা যায় ফার্মাসি ইন্ডাস্ট্রির একটা জিওগ্রাফি অ্যান্ড হিস্ট্রি। তো আমার একেবারেই সাবজেক্টটা পছন্দ নয়, মানে বইটা লাইব্রেরি থেকে এনে আমি ওই হোস্টেলের তাকে তুলে রেখেছি এবং পরীক্ষা যেদিন পরীক্ষা, তার মানে পরীক্ষা মানে ইন্টারনাল নয়, যে যখন হচ্ছে ইউনিভার্সিটি এক্সাম, সেই সময় আমি বইটা নামিয়েছি এবং আমি নিশ্চিত আমি এই সাবজেক্টটাতে সাপ্লি পাবো এবং আমি মেন্টালি রেডি যে সাবজেক্টটায় সাপ্লি পাবো। তাও পাশের ঘরে গিয়ে, একটু ফাঁকা ঘরটা ছিল, কারণ এক ঘরে তো চারজন থাকতো, আমি পাশের ঘরে গিয়ে একটু বইটা উল্টাচ্ছি। তো সেই সময় ভগবান আচমকা একটা ফোন করে না, বা আমি ভগবানকে ফোন করে কিছু একটা ঘটেছিল, ভগবান হঠাৎ আমাকে বলেন যে তোর পড়াশোনা কেমন চলছে, ঠিক এই প্রশ্নটা। এবার আমি পড়েছি বিপদে, কারণ আমি জানি পরের দিন আমি পরীক্ষায় ফেল করব, সেইভাবেই আমি কিছু পড়িনি। তো ভগবানকে বলছি, ভগবান এই মোটামুটি ভাবে পড়ছি, পরীক্ষা আছে মোটামুটি পড়ছি। ভগবান আমাকে তীব্র ধমকে উঠেছিলেন যে মোটামুটি কেন, তুই আমার শিষ্য, তুই বেদান্ত নিয়ে চর্চা করিস, মোটামুটি ভাবে কেন পড়বি, যেটা করবি ঠিকভাবে করবি, পরীক্ষা যখন দিবি ঠিকভাবে দিবি। তো বলাই বাহুল্য, তারপর মানে পাগলের মতন পড়তে শুরু করি এবং জানি না গুরুর কি অসাধারণ কৃপায় উতরে যাই, মানে বেশ ভালো রকমভাবেই সেই সাবজেক্টটাই উতরে যাই। প্রায় সেদিন সারা রাত পড়েছিলাম মনে আছে, পরের দিন সকাল 2টো থেকে পরীক্ষা ছিল, সারা রাত পড়ে 11টা অবধি পড়ে তারপর আর না পেরে 1 ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম 1টা অবধি। তারপর আবার সেই প্রচণ্ড কড়া কফি খেয়ে তারপর পরীক্ষা দিতে গেছিলাম। নিজের জীবনেও এইগুলো দেখেছি, না বললে বলা ভুল হবে। তো সুতরাং যখন যেটা করবে নিখুঁতভাবে করবে, এটাই সাধনা, এটাই ভগবান শিখিয়েছেন। যখন বেদান্ত বলবে নিখুঁতভাবে বলবে, যখন বেদান্ত শুনবে নিখুঁতভাবে শুনবে।
যখন ভগবানের মুখ থেকে বেদান্ত শুনিনি তখন শুধু শোনাটাই কাজ, যখন ভগবানের দিকে তাকিয়ে থাকি তখন তাকিয়ে থাকাটাই কাজ। নিখুঁতভাবে যদি ঠিক করে ভগবানের দিকে তাকিয়ে থাকা যায় তাতেই জ্ঞান লাভ হয়। সত্যি বলছি হয়, মাইরি বলছি হয়, ভগবানের ক্ষেত্রে। অন্য কারোর দিকে এরকমভাবে তাকিয়ে থাকলে হয়তো হবে না। ভগবান সেই রকমের গুরু, আবার তিনি ভগবানও। এই কথাটা শুনে মনে হতে পারে আমি ভক্ত হিসেবে ভক্তির প্রাবল্যে অতিরঞ্জিত করছি না, তাহলে আমার জীবনের ইতিহাস বলতেই হবে যে আমি 6 বছর ভগবানকে খালি পরীক্ষা করেছি, সুতরাং আমারও তো গদগদ ভক্তির প্রাবল্য নেই। তো সুতরাং এই লাইনটা মাথায় নিয়ে নিন যে যখন যেটা করবে নিখুঁতভাবে করবে, এটাই সাধনা। ভগবান আমাদেরকে ভাত রান্না করার পর ফ্যান কিভাবে গালতে হয় সেটাও বলেছিলেন যে সেটাও ঠিকভাবে শিখবি, ওটাও কিন্তু সাধনা। জীবনের এই ছোট ছোট জিনিসগুলোকে যদি আমরা সাধনার মতন করে করি, আমি রান্না করছি সেই সময় ফোনে কথা বলার দরকার নেই, সেটাই আমার তখন সাধনা। তাহলেও কিন্তু আমরা সেই ঈশ্বরেই মন রাখছি, অর্থাৎ এক চিন্তায় রয়েছি। এক চিন্তার নামই ধ্যান ভগবানের ভাষায়। ধ্যান মানে কি? একটা চিন্তায় রত। তাহলে জীবনের প্রত্যেকটা মুহূর্তে ধ্যানস্থ থাকার উপায় কি? যখন যেটা করবে নিখুঁতভাবে করো। স্বামীজি শিষ্যদের বলতেন, অর্থাৎ স্বামী বিবেকানন্দ, ভগবান এই কথাটা আমাদের বারবার বলেন। স্বামীজি শিষ্যদের বলতেন, যখন ধ্যান করবি একদম ডুবে যাবি, আবার যখন আলু কাঁধে নিয়ে বিক্রি করবি চাষিদের মতনই করবি। বলছে যখন ধ্যান করবি একদম ডুবে যাবি, পৃথিবী কিচ্ছু সম্পর্কে ভাবার চিন্তাই নেই, কিন্তু যখন কাঁধে নিয়ে আলু বিক্রি করবি তখন একটা টাকাও ছাড়বি না। আলুটাকে একদম আলুর বিক্রেতার মতনই বিক্রি করবি। সেখানে জগৎ তো মিথ্যে এসব বলে লাভ নেই, সঠিক ওজনে সঠিক দামে আলু বিক্রি করো, এইটাই সাধনা। তখন যেন তোমার মন কেবল ওই আলু বিক্রির চিন্তাতেই নিমগ্ন থাকে, সেটাই তোমার সাধনা হয়ে যাবে, সেটাই ধ্যান হয়ে যাবে। আমরা যখন এই এবার মানে আরো মনটা দিন, আরো মন দিয়ে শুনুন, কারণ ভগবানের কথা, আমার কথা নয়। আমরা যখন যা করি, হই, ভাবি, তার সবটার আড়ালে আমি থাকি। আমির পরিবর্তন হয় না। আমি যখন বিশেষণযুক্ত হই, অর্থাৎ আমিটা যখন আমার হয়, তখনই গণ্ডগোল শুরু। এবার লাইনগুলোকে ভাঙছি। ভগবান বলছেন যে আমরা যখন যা করি, হই, ভাবি, তার সবটার আড়ালে আমি থাকি। আমি ভাবছি আমি একটা মেয়ে, আমার নাম তৃষিতা সেন, একটু আগে বললাম আমি মেডিসিন নিয়ে পড়াশোনা করেছি, এই এখন অদ্বৈত বেদান্ত ভগবানের কৃপায় বলছি। এর সবটার পিছনে কে আছে?
সরি, আমি তৃষিতা সেন, আমি মেডিসিন নিয়ে পড়েছি, আমি আছে। আমি নাস্তিক যদি বলি আমি আছে, আমি আস্তিক যদি বলি আমি আছে, আমি ভগবানের শিষ্যা আমি আছে, আমি বেদান্ত বলছি আমি আছে, আমি বেদান্ত বলছি না তাতেও আমি আছে, আমি ঘুমাচ্ছি তাতেও আমি আছে, আমি ঘুমাচ্ছি না তাতেও আমি আছে। তো বলছেন তার সবটার আড়ালে আমি থাকে। যারা বলে না আমি ঈশ্বর বিশ্বাস করি না, আমাকে আমার এক বন্ধু বলেছিল, ছোটবেলার বন্ধু, আমি ঈশ্বর বিশ্বাস করি না। আমি বললাম তুই এই যে শব্দটা বললি আমি ঈশ্বর বিশ্বাস করি না, এই আমিটাই ঈশ্বর তত্ত্ব, অন্য কিছুটা ঈশ্বর তত্ত্ব নয়। সুতরাং আমির পরিবর্তন হয় না, আমিটা থেকে যায়, যাই করি না কেন আমি থেকে যায়। বলছে আমি যখন বিশেষণ যুক্ত হয়, অর্থাৎ আমি থেকে আমার হলো, আমার এটা, আমার ওটা, আমার বাড়ি, আমার এসআইপি, আমার মিউচুয়াল ফান্ড, আমার টাকা, আমার ঘোরা, আমার বেরোনো। বলছি আমিটা যখন আমার হয় তখনই গন্ডগোল শুরু, কারণ তখনই আমি চিন্তার জাল বুনছি। আমি এখানে এত টাকা রাখছি, রাখছি মানে কি এই টাকাটা আমার হয়ে গেল, তখনই আমার হয়ে তখনই আমি ইন্টারেস্ট দেখতে শুরু করব, আমার এই জিনিসটা, আমার ওই জিনিসটা, আমার সেই জিনিসটা। বলছে তখনই গন্ডগোল শুরু। এর পরের লাইনটা it's a classic, আমি যুবা, আমি বৃদ্ধ, আমি অন্তিম শয়ানে, আমি অন্তিম শয়ানে। এর মধ্যে অবস্থারই পরিবর্তন হচ্ছে, আমির পরিবর্তন হয় না। বলছেন যে আমি যুবা, আমি বৃদ্ধ, আমি অন্তিম শয়নে, অর্থাৎ আমি যুবক, আমি বৃদ্ধ, আমি অন্তিম শয়নে, অর্থাৎ শেষ যাত্রায় শুয়ে আছি। এর মধ্যে অবস্থার পরিবর্তন হচ্ছে। দেখুন আমিটার পরিবর্তন হচ্ছে না, আমি যুবক যুবতী, আমার পরিবর্তন হচ্ছে না, আমি বৃদ্ধা হয়ে যাব, আমার পরিবর্তন হচ্ছে না, আমি মরে যাব, আমার পরিবর্তন হচ্ছে না, আমি ছাই হয়ে উড়ে গেলেও আমিটা যাচ্ছে না। কিন্তু বলছে এর মধ্যে অবস্থার পরিবর্তন হচ্ছে, আমির পরিবর্তন হচ্ছে না। বলছে এই নিত্য আমি আমার মধ্যে কিভাবে আছে এটা খোঁজাই ধর্ম। বলছে এই নিত্য আমিটা, প্রত্যেক মুহূর্তের আমিটা, এটা যুক্তি দিয়ে বোঝানো গেল যে আমি যুবা, আমি বৃদ্ধ, আমি অন্তিম শয়নে, এই সব অবস্থাতে আমি রয়েছে। কিন্তু এই আমিটা, এই যুবা, বৃদ্ধ, অন্তিম শয়ন, এই তিনটে অবস্থা বা এই সমস্ত অবস্থা, ধরুন আজকের দিনটা আপনি ধরুন, আজকে আপনি খেয়েছেন, আমি খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি উঠেছি, আমি বই পড়েছি, এই সবটার মধ্যে আমি যুবা, আমি বৃদ্ধ, আমি অন্তিম শয়নে, এই সব কিছুর মধ্যে এই নিত্য আমি আমার মধ্যে কিভাবে আছে? আমার মধ্যে এই নিত্য আমিটা সব সময় রয়েছে, লুকিয়ে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু এত প্রকাশিত, লুকিয়ে আছে বলাটা ভুল, এটা এত প্রকাশিত তাই আমরা খুঁজতে চেষ্টাই করি না।
তাই বলছেন যে এই নিত্য আমি আমার মধ্যে কিভাবে আছে এটা খোঁজাই ধর্ম, তাই ধর্ম নিত্য ইউজেবল। বলছে এই আমার আমিটা আমার মধ্যে কিভাবে আছে সেটা খোঁজার নামই ধর্ম, অন্য কিছু ধর্ম নয়। বলছে তাই ধর্ম নিত্য ইউজেবল, প্রত্যেক মুহূর্তে ধর্ম ইউজ হচ্ছে, অর্থাৎ আমি ব্যবহৃত হচ্ছে। তুমি ধর্মকে বাদ দিয়ে এক মিনিট চলতে পারো না। ভগবান লিখছেন যে তুমি ধর্মকে বাদ দিয়ে এক মিনিট চলতে পারো না, তাই ধর্ম কথার কথা নয়। আমি আমাকে বাদ দিয়ে এক মিনিট চলতে পারবো? আপনি আপনাকে বাদ দিয়ে এক মিনিট চলতে পারবেন? ভেবে দেখুন, পারবেন না। ওই আপনিটা, এই আমিটাই ধর্ম, এবং এটাকেই আমরা ব্যবহার করছি আর করে ভাবছি অন্য কিছু ব্যবহার করছি, আমার বুদ্ধি ব্যবহার করছি, তার পিছনে রয়েছে আমিটা। বলছে তাই ধর্ম কথার কথা নয়। প্রত্যেকে আমরা নিজেকে নিয়েই ব্যস্ত, তবু অশান্তির শেষ নেই। বলছেন যে ভগবান বলছেন যে প্রত্যেকে আমরা নিজেকে নিয়েই ব্যস্ত, প্রত্যেকে আমরা নিজেকে নিয়েই ব্যস্ত, তবুও অশান্তির শেষ নেই। কারণ নিজেকে দেখাতে গিয়ে আমি আমার জামাটা আমি কিংবা আমার বুকটা আমি বলে দেখাই, তবেই বিপদ। প্রত্যেকে আমরা নিজেকে নিয়ে ব্যস্ত, কারণ কেউ কারুর কিছু, আমার এটা ভালো লাগে, আমার এটা খারাপ লাগে, আমার এটা ভালো লাগে না। কেউ আধ্যাত্মিক কথা শুনছেন, তার এটা ভালো লাগছে তাই শুনছেন, কিন্তু আপনি কিন্তু দিনের শেষে আপনাকে নিয়েই ব্যস্ত আছেন। কিন্তু শেষ অবধি আমি কোনটা? আমি তৃষিতা সেন, আমার জামার উপর হাত দিলাম, বড় জোর এই গলায় হাত দিলাম, আমার চামড়াটার উপর হাত দিলাম, কিন্তু আমি তৃষিতা সেন, আমাকে যদি বাইসেকশন করা হয় তাহলেও আমার তৃষিতা সেনটা বেরোবে না। ওইটা অনুভবে থাকে, বোধে থাকে, তার নামই ধর্ম। সেই আমিটার নাম ধর্ম, আমিটার নাম নয়, সেই আমিটাকে অনুভব করার নাম, বোধে বোধ করার নাম ধর্ম। বলছে প্রত্যেকে আমরা নিজেকে নিয়েই ব্যস্ত, তবু অশান্তির শেষ নেই। কারণ নিজেকে দেখাতে গিয়ে যদি আমার জামাটা আমি কিংবা আমার বুকটা আমি বলে দেখাই তবেই বিপদ। আমরা তাই করি। ছোটবেলায় যখন আমরা স্কুলে যাই, who are you, what is your name, my name is Trishita Sen. যখন বড় হচ্ছি, চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, what's your name, I am Trishita Sen. একটু অ্যাকসেন্ট বদলায়, অন্য কিছু বদলায় না। I am Trishita Sen, describe yourself. যখন বলছে তোমার বর্ণনা করো, আমি তৃষিতা সেন, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি সেটা করেছি। তাই বলছে যে আমি নিজেকে এই জামাটা দেখাই বা নিজের বুকটা দেখাই তাহলেই বিপদ। প্রশ্নের উত্তর যদি ঠিকভাবে না লেখো তবে কোনো ট্রেনিংয়ে পাশ করা যায় না। প্রদীপ কাকু তখন একটি ট্রেনিংয়ে ছিলেন, তাই বলছেন যে প্রশ্নের উত্তর যদি ঠিকভাবে না লেখো তাহলে কোনো ট্রেনিংয়ে পাশ করা যায় না। আর ফেল করলে দুঃখ তো হবেই, ন্যাচারালি ফেল করলে একটা দুঃখ তো হয়ই।
তাই জীব নিজেকে নামরূপের রং বেরঙের পোশাকে সাজিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, নিজেকে খুঁজে পাচ্ছে না। বলছে তাই জীব নিজেকে নামরূপের রং বেরঙে পোশাকে সাজিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, নিজেকে খুঁজে পাচ্ছে না। বলছে জীব নিজেকে রং বেরঙের পোশাকে সাজাচ্ছে, সাজিয়ে দিব্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু নিজেকে খুঁজে পাচ্ছে না। রং বেরঙের পোশাকটা কি? এই আমার চামড়ার রং, এই আমি এই ঘড়ি পরেছি, আমি এই জামা পরেছি, আমি প্রথম পোশাক হচ্ছে আমি একটি মেয়ে, আমার নারী শরীর। তারপরের পোশাক আমার নাম তৃষিতা সেন, তারপর আমার গোত্র, তারপর আমার বংশ। কত পোশাক, রং বেরঙের বিচিত্র পোশাক, সবের আড়ালে আমি চাপা পড়ে, আর আমি প্রকাশিত। কিন্তু প্রকাশিত হয়ে এতটাই প্রকাশিত যে চোখ ধাঁধিয়ে গেছে, এতটাই সামনে পড়ে আছে যে আমরা দেখতে পাচ্ছি না। বলছে নিজেকে খুঁজে পাচ্ছে না। মহাপুরুষেরা বলে গেছেন, knock at the door, the door will surely open unto you. তাই মহাপুরুষেরা বলে গেছেন যে নক অ্যাট the door, বলছে সেই দরজায় করাঘাত করো, বাইবেল থেকে কথা, সেই দরজায় করাঘাত করো, knock at the door, the door will surely open unto you. যতক্ষণ না দরজা খুলছে দরজায় ধাক্কা মারো, অর্থাৎ যতক্ষণ না সেই আমির বোধ হচ্ছে তুমি নিজেকে ধাক্কা মারতে থাকো, অন্য কাউকে নয়। এখানে দরজা বলতে নিজের দরজাকে বলা হয়েছে, নিজের মনের দরজাকে ধাক্কা মারো, মেরে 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 মনের দরজাকে উড়িয়ে দাও। দরজা খুলে গেলে লাভ নেই, উড়িয়ে দিলে লাভ আছে। খুলে গেলে সেটাকে সমাধি বলা হয়, উড়ে গেলে সেটাকে জ্ঞান বলা হয় বা বিজ্ঞান বলা হয়। যাই হোক, এইটাকে নিয়ে আমি বিশেষে যাব না। কোনো পথই কঠিন নয়, ভগবান এই লাইনটা কি অপূর্ব লিখেছেন, কোনো পথই কঠিন নয় যদি হাঁটা শুরু করি। বলছে যে কোনো পথই কঠিন নয় যদি হাঁটা শুরু করি, কোনো পথটাই কঠিন নয়, হাঁটা শুরু করুন। আমি বাবা আধ্যাত্মিকতায় এত অনুভব করবো কি করে? আরে হাঁটা শুরু করুন, শুরু তো করুন, তারপর দেখবেন কোনো পথই কঠিন নয়। ভালোবাসা নিও, সবাইকে দিও, পরীক্ষায় ভালো রেজাল্ট করেই ফিরবে। শেষে লিখলেন দাদা, কারণ ভগবান কারোর দাদা, তখন কারোর জামাইবাবু, সেখান থেকে গুরুজি, তারপর, কারণ ভগবান নিজেকে বদলাননি, তার আশেপাশের মানুষেরাই তাকে গুরুজি বলে ডেকেছে, তার আশেপাশের মানুষেরাই একসময় তাকে ভগবান বলে ডেকেছে। আমি নিজে একসময় তাকে ভগবান বলে মানিনি, আজকে আমি তাকে ভগবান বলে পায়ের নিচে বসে থাকতে পারলে বেঁচে যাই।
তাই বলছে যে কোনো পথই কঠিন নয় যদি হাঁটা শুরু করি, কিন্তু সব কিছু বলার পর শেষে মনে করিয়ে দিলেন ভালোবাসা নিয়েও সবাইকে দিও। সবটা বলার পর আবার সেই প্রথম লাইনের সাধনায় ফিরলেন যে পরীক্ষায় ভালো রেজাল্ট করেই ফিরবে। তার মানে আধ্যাত্মিকতা মানে কোনো কিছুকে অবহেলা করা নয়। আজকে খুব দামি একটা চিঠি নিয়ে আলোচনা হলো, করার চেষ্টা হলো। ভগবানের কৃপায় যদি চিঠিটা আপনাদের এতটুকু কাজে লাগে তাহলে এই আলোচনা সার্থক। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় ভগবান।